বেখবর মুসলমা বেখবর মুসলমা বেখবর মুসলমা একদিন দুইদিন বাচ্চা দেখে ওযু খানায় গেছে মা সুন্দর করে ওযু বানাইছেন বাচ্চা তো বুঝে না ও পানি গুলা নিয়া হাফ গোসল করে মা যায় নামাজে দাঁড়ায় গেছেন বাচ্চাটাও মায়ের কিনারায় দাঁড়ায় গেছে মা হাত বুকে বাঁচছেন বাচ্চাটাও বুকে বাঁচছে এবার তাকায় দেখি আম্মা যান নাড়ায় বাচ্চাও ঠোঁট নাড়ায়

ওই বাচ্চাটা ঠোঁট নারায় কেন কয় ওর মা জন্য কয় ওর মা কি কয় বলে সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ কয় ফেরেশতারা লে এই বাচ্চাও বলে সুবহানা রাব্বিয়াল আলা এই বাচ্চার তো আমল নামা জারি হয় নাই এর সওয়াবগুলো গুলো মায়ের আমল নামায় ঢুকায় দাও ও পদ্দারা আম্মা জানেরা আপনাদের এত সম্মান

আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা দাবি করে বলল আনা রব্বু কুমুল আলা ওই ঘরের স্ত্রী আসিয়া আল্লাহর এমন পেয়ারা বান্দি হয়েছে রহমতের নবী বলেন জান্নাতের মধ্যে আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিয়া হয়ে যাবে ইসমাইল নবীর মা কি নাম বললাম বলে না বলে না হাজার আলাইহা সালাম আপনাদের মতো নারী এই যে কোরবানি আসতেছে পরীক্ষা বড় কঠিন পরীক্ষা জানের কোরবানি মালের কোরবানি ফলের কোরবানি এব্রাহিম নবী আশি বছর পরে কান্না কাটি কইরা আল্লাহর কাছে সন্তান চাইছেন আল্লাহ সন্তান দিবেন ইসমাইল নামের সন্তান মায়া কম না বেশি আল্লাহ কয় মায়া করতে যাইয়া আমার মায়া মোহাব্বতে ঘাটতি হতে দেওয়া যাবে সন্তানের মায়া করো কিন্তু আল্লাহর থেকে বেশি বেশি খবরদার সন্তানের কয়বার আব্বু আব্বু কইয়া চুমা দিছাই নিমো সন্তানের কয়বার আব্বু আব্বু কয়া সন্তানের গালে চুমা খাইছো একটু চিন্তা করো হিসাব মিলাও আমার আল্লাহ রে অতবার আল্লাহ কইছো নি সন্তান কে দিছেন কথা কয় চেহারা সুন্দর কে বানাইছেন তুমি যে আব্বুকে চুমা দিলা একবারও কি বলছো আলহামদুলিল্লাহ আমার মা ওলা এত সুন্দর চেহারা দিছে ওই মালিকের ভুই লাগা শুনে জুব ও পদ্মার আম্মা জান আল্লাহর পরীক্ষা ইব্রাহিমের উপরে আসলো সন্তান সহ জঙ্গলে রাইখা আসো মক্কার ঘরের কিনা ইব্রাহিম নবী হাজেরা ইসমাঈল সহ জঙ্গলের কিনারা বাইতুল্লাহে মানুষ নাই জঙ্গলার জঙ্গল ওখানে একটু পানি রাইখা ইব্রাহিম নবী বলে বিদায় শিশু বাচ্চা আর একজন নারী আর কেউ নাই পুরা চতুর জঙ্গল আলো নাই বাতাস নাই খানা নাই পানি নাই আহারে কত কঠিন পরীক্ষা ও আম্মা জানের হাজেরা যখন দেখে ইব্রাহিম চলে যাইতেছে আরে এই জঙ্গলে আমি একা একটা শিশু বাচ্চা নিয়ে কামগো রাইখা কই যান বাড়ি যাই কামনে রাইখে গেলেন এটা কি আমি বিবি তো আরো একজন না তার সারা ইব্রাহিম নবীর বিবি সারা প্রথম বিবি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী সারা কয় তার সাথে আবার কোন রাগটা করে রায়খা গেলেন ইব্রাহিম নবী বলে আল্লাহ পাকে হুকুম দেখেন বলা মাত্রই আম্মাজান হাজারা আলাইহা সালাম চোখের পানি ছেড়ে ইব্রাহিমের হাত ধরে কাঁদতে আর বললেন পায়গম্বর আমার মালিক যদি অর্ডার করে কোন দুঃখ নাই আমি রাজি হয়ে গেলাম আমি হাজারার কোনো খবর নেওয়া লাগবে না সময় যদি পান মাঝে মাঝে আইসা আমার বাচ্চা ইসমাইলের একটু খবর নিয়েন শিশু বাচ্চা পানি নেই ইব্রাহিম নবী আল্লাহর পরীক্ষার সামনে হাজির পাহাড়ে উপরে উঠা নিচে নামছেন সন্তানের ইসমাইলের রাইখা চলে গেলেন পাহাড়ের নিচে নাইমা হাত উঠাইয়া দোয়া করলেন রব্বানা ইন্নি আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি যারাইন ইনদা বাইতিকাল মুহাররাম আল্লাহর কাছে দোয়া করলেন হে মালিক একজন পুরুষ নাই মহিলাও নাই আমার বিবি আর শিশু বাচ্চা اسماعিলের দিকে গেলাম তুমি হেফাজত করো রিজিকের ব্যবস্থা করে দাও দোয়া করে চলে গেলেন আর খবর নাই আল্লাহর অর্ডার নাই আল্লাহর পরীক্ষা এটা কেমন কঠিন চিন্তা করেন তো এদিকে اسماعিলের পানি শেষ কঠিন পরীক্ষা মা হাজেরা পাগলনির মত দৌড়াচ اسماعিলের কান্না বন্ধ হয় না খুদার তৃষ্ণার কান্না পায়ের আঘাতে পানি বের হয়ে গেল জমজমের পানি অন্য বর্ণনায় আসে না ইসমাইলের পায়ের আঘাতে না আমিন ওখানে পাখা দিয়া বাড়ি মারছে তো পানির ফোয়ারা শুরু হয়ে

আমি ঘটনা ছোট করে বলে গেলাম ইসমাইল বড় হয়ে গেলেন মানুষজন আলো পানি আসলো খানা আসলো আল্লাহ পাক ব্যবস্থা করে দিলেন ইসমাইল বড় হয়ে গেলেন বছর আল্লাহর পরীক্ষা শুরু করা গোপনে একটা রশি ইব্রাহিম রওনা যে এলাকায় জঙ্গল সিলাইতে আরে বাড়ি ঘরের অভাব নাই মানুষজন ইসমাইল কই মানুষজন চিনে না খুঁজতে খোঁজতে হাজারার ঘর আসেনি ইসমাইলের ঘর আসেনি ওই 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 যে একেবারে ভাঙ্গা একটা ছোট্ট ঘর গ্রামের এক পাশ এবারই ইব্রাহিম দুঃখ ভরা মোহাব্বতের আকর্ষণ নিয়ে সালাম দিলেন হাজারা তো চিনে ফেলছে ইসমাইল চিনতে পারে নাই নি আমার বাবা বহুদিনের দূরত্বের মোহাব্বতের ঢেউ হাত কয় বাবা আসো ইসমাইল চিনতে পারে না কোলে আসতে চায় না আমি তোমার বাবা ইব্রাহিম মা হাজেরা আনন্দে কোলে উঠায় দিলেন ইব্রাহিম আবার মায়া নিয়ে আবার গাঢ় হইয়া যায় আমার উপরে তো একটা কঠিন পরীক্ষা জবাই দেরি না কয়ে রাখায় বিবি হাজেরা সময় নাই মালিকের দাওয়াতে যাবো ইসমাইলের সাজায়া দাও মা হাজেরা খুশি দুনিয়ার কোন বাদশা দাওয়াত দিছে যে আমার সন্তানের নিয়ে যাবে মনের মতো সাজাইয়া গোসল করায় দিলেন যাও বাবা ইসমাইল বাবার সাথে দাওয়াতে যাও কিন্তু এটা যে আল্লাহ মালিকের দাওয়াত মা হাজেরা বুঝতে পারেন না ওই মিনা বাজারে যখন নিয়া হাজির এখন যেখানে হাজি সাপরা কোরবানি দেয় হজে যাইয়া ওই মিনা বাজার ইসমাইলের দাঁড় করায় কয় কেমন সন্তান আল্লাহ দিল একটু পরীক্ষাটা কইরা নেই জবাইয়ের আগে এবার ডাক দিয়ে কয় ইসমাইল ইন্নি আরা ফিল মানাম আন্নি আজবাহু কা ফানজুর মাযা তারা আমি স্বপ্নে দেখলাম তরে জবাই করতেছি বলো বাবা তোমার মতামত কি দেখছেন নি বাচ্চাটা সঙ্গে সঙ্গে বলে ইয়া আবাদি ফাল মা তুমার আব্বাসান আপনি যা দেখছেন তাড়াতাড়ি পালন করেন আমার জবাই করে তবে আপনার ভয় নাই আমি আব্বা জানান আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন চিন্তা করেন বাবা কইতেছে তোরে দেখছি স্বপ্নে জবাই করতেস

আব্বা জান আমি ধৈর্য ধারণকারীর মধ্যে আছি তবে একটু দুঃখ অন্তরে আছে আব্বা পা কি আব্বা জান কথাটা যদি একটু বাড়িতে মা কষ্ট করে লালন পালন করেছে। আসেন না আমার মা পানি ছিল না খানাও ছিল না আমার আম্মা কত কষ্ট করে বাড়িতে বৈশাখ যদি বলতেন মায়ের থেকে একটু বিদায় নিতাম মা বলে দিছেন তাও

আপনার দুইটাও কারণ জবাই করার সময় যদি চালাইতে আমার দিকে নজর লাগে মায়ার কারণে জবাই করতে পারবেন না আল্লাহর পরীক্ষায় ফেল হয়ে যাবো তাড়াতাড়ি চক্ষু বেঁধে নেন আমার হাত পাও বেঁধে নেন ধৈর্য বড় কঠিন এক সম্পদ বাবাও আল্লাহর পরীক্ষার সামনে স্যারেন্ডার সন্তানও সেরেন্ডার হয়ে গেল ও যুব আমি করি যে দিয়া দোয়া করি এখানে এমন আল্লাহর বান্দা আছেন কারো না কারো আমিন ফেরত যাবে না আল্লাহর কাছে দোয়া করি ও আল্লাহ আমার করি যার প্রত্যেকটা যুবকের ইসমাইলের মতো কবুল করে নাও ইসমাইলের মতো কবুল মানে কি তুমি জবাই হবা আগামী কোরবানিতে আল্লাহ ইসমাইলের মতো আদর্শ আলা বানায় না মুরব্বীদের জন্য দোয়া করি আল্লাহ ইব্রাহিম নবীর আদর্শ আলা বানায় দেন জোরে কোন আমি। আম্মাজানদের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মাকে হাজেরা আলহাসালামের মতো সবিরিন্দের অন্তর্ভুক্ত বানায় দেন এরে আম্মাজান! আল্লাহ সন্তান দিবেন এখন থেকে তৈরি হয় সন্তানটারে ডাক্তার বানায় ইঞ্জিনিয়ার বানান তবে বেয়াদব বানাবেন না সন্তানকে কোরআন ওয়ালা পড়া পকরান পড়ায় আদর্শ ডাক্তার বানায় দেন ওই মা সন্তানের জন্য দোয়া করেন চেষ্টা করেন ও যুবক বাবারা তোমরাও তৈরি হয়ে যাও জীবনে শয়তানের ধোঁকায় পড়ে তো গুনাহ কম করো নাই আজকে থেকে নিয়ত করো তওবা করো আর গুনাহ করবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার সাথে বেয়াদবি করবা না উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না নবীর তরিকা মেনে চলবা মনটাকে বুঝাইয়া নাও তোমার কত যুবক নামাজ পড়ে স্কুলে পড়ে চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে নদীতে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারবা না আল্লাহর কাছে তাও বার নিয়ত করে নাও মরিয়া গেল নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না তওবা করার মতো অন্তর যদি তৈরি করতে পারো আল্লাহ পেছনের সব গুণা মাফ করে দিবেন ও আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন আমার বৃদ্ধ বাবাজিদেরকে কবুল করে নেন আমার মা বোন যারা আছে সবাইকে কবুল করে নেন বলেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু السلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزقك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الاسقام ودائر مالي গুনাহের দরওয়াজায় হাজির সব ব্যবসায়ী চাকরিজীবী ছাত্র ভাই যুবক ভাই পর্দারা রানের মা বোনেরা মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দান আল্লাহ কবুল করে নেন আয় আল্লাহ আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেন আয় আল্লাহ সমস্ত মাদ্রাসা কবুল করে নেন মসজিদ কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন ঘরে ঘরে শূন্যতের বাতি জ্বালায় দেন মা বোনদের আবেদা বানায় দেন পর্দানিশি বানায় দেন নেককার সন্তানের মা বাবা সবাইকে বানায় দেন আমার কুলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেন বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয় আল্লাহ প্রবাসে যারা আছে সবাইকে হেফাজত করেন ফিলিস্তিনের মুসলমানের কান্না আওয়াজ ইসরায়েলের জালেমদের জুলুম অত্যাচার মায়ের সামনে সন্তানের জবাই করা হয় সন্তানের সামনে মা বাবাকে অত্যাচার করা হয় রহমতের চাদর দিয়ে হেফাজত করেন জালেমদের হেদায়তের ব্যবস্থা করে দেন